করে আমি মসজিদের অনুদান দিলাম, উজুখানায় টাকা ঢুকা দিলাম, আমি ফের উজু করে পারিব না? ওই লোকের আবার এক লোক আসছে, মুরব্বী লোক, আসতে আসতে বাস উজু তরফ হয়ে গেছে। এখন চিন্তা করতেছে, আমি উজুখানায় উজু করব না বাড়ি যায় উজু করবো? এখন বলে যে হুজুর যেহেতু ফতোয়া দিয়ে দিছে, তার মানে কি বাসায় যায় উজু করিবা হবে। ওই মুরব্বী বাসায় যায় উজু করে আসতে আসতে জামাত শেষ, জামাত থাকে নাকি? এই পাপের ভাগে কে নিবে? এই জন্য আল্লাহ বলেন, সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ, তারা মন গড়া ফতোয়া দেয় এবং বলে কি যে এটা আল্লাহর পক্ষ থেকে আইছে, ওদের জন্য কি জাহান্নাম বলেন দেখি? আল্লাহ বলেন, ওয়াইল নামক জাহান্নাম, ওদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, যারা মন গড়া ফতোয়া দেয়, কোরআন থেকে কোনো দলিল দেয় না, তার মানে কোরআনের হক কথা বলে না এবং মন গড়া ফতোয়া দেয়, ওদের জন্য আল্লাহ পাক কি বললেন? ওয়াইল নামক জাহান্নাম। আল্লাহ পাক আরো বলছেন, ফাওয়াইলুল লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি সামানান কালিলা, তারা অল্প মূল্য নিবার জন্য, টাকা পয়সা নিবার জন্য এরকম মন গড়া ফতোয়া দেয়। বলে ওই ইমাম সাহেব করে যাকাত ফিতরা, কয় যে মোক দেন, এলা মোর জন্য জায়েজ আছে। কয় যে এটা কোথায় আছে? কয় যে এটা কোরআনে আছে। ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ, এটা কোরআনের মধ্যে আছে, আর মোর জন্য খাওয়া যাবে। কয় যে একজন টয়লেট করার জন্য টাকা দিছে, হাদিয়া দিছে। কয় যে ইমাম সাহেবের বেতন বাকি তো আছে, ইমাম সাহেব ওইটা আমারে দিয়ে দাও। কয় যে এটা কোথায় আছে? কয় যে সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ, এটা আল্লাহ তাআলার কোরআনত আছে। বলে না, না, নাউজুবিল্লাহ। কি কোরআনের মধ্যে আছে নাকি? কি? একজন টয়লেট দিবার জন্য টাকা দিছে, ওই টাকা কেন আপনি ইমাম সাহেবকে দিবেন বেতন হিসাবে? ওই টাকা তো ইমাম সাহেবকে দেওয়াটা জায়েজ নাই, আছে নাকি জায়েজ? আপনার টয়লেট করার জন্য দিছে, আপনার টয়লেট করতে হবে। বাথরুম করার জন্য, উজুখানা করার জন্য দিছে, আপনার উজুখানা করতে হবে। ওই টাকা ইমাম সাহেবকে লাগা যাবে নাকি? আর দিয়ে দেয় মন গড়া কথা, হ্যাঁ, এটা নাই, আবার উজুখানা নাই, টয়লেট নেই। মসজিদ যত উন্নত হয়, যত ভালো হয়, মসজিদ কি বদদোয়া দিবে নাকি? আর মসজিদ যত অবহেলিত হবে, লাঞ্ছিত হবে, তত পয়েন্টে পয়েন্টে মসজিদ বদদোয়া দিবে, ঠিক না? সেকেন্ডে সেকেন্ডে মসজিদ বদদোয়া দিবে। মানুষের মন গড়া দলিল, হায় রে মন গড়া। আল্লাহ পাক ওই কথা বলছেন, সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি সামানান কালিলা। তারা মন গড়া ফতোয়া দেয়, মন গড়া দলিল দেয় কিছু মূল্য নেওয়ার জন্য। তার মানে কি? টয়লেট কোনটে যায় যাও, উজুখানা কোনটে যায় যাও, মোর পেট তো ভরেছে, আমার তো সুন্দর চলেছে, ওটা কোনটে যায় যাও। ওই কথা আল্লাহ বলতেছেন, সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি সামানান কালিলা। সুম্মা অতঃপর ইয়াকুলুনা, ওই সমস্ত লোকেরা বলে, হাযা মিন ইনদিল্লাহ, মন গড়া ফতোয়া দিয়া বলে যে এটা আমার আল্লাহর পক্ষ থেকে আসছে। আল্লাহ পাক আরো বলতেছেন, ফাওয়াইলুল লাযিনা ইয়াকতুবুনা, ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। এবং যারা মন গড়া ফতোয়া দিয়ে যারা টাকা উপার্জন করে, তার মানে কি? মন গড়া ফতোয়া।